ASSALAMUALIKUM, welcome to our channel Food and Innovation. আজকে আমরা রান্না করব লেবু পাতা দিয়ে মাছের মাথার তরকারি। চলেন আমরা রান্না করি। আমরা ফার্স্টে নিয়ে নিলাম মাছের মাথা, সুন্দর মতন ক্লিন করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়ে নিলাম কাঁচামরিচ আর লেবু পাতা কয়েকটা। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন একটু তেল দিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব এখন পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। ভালো মতন আমরা মশলাটাকে কষাই নিব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলা। আপনারা যে কোনো মাছের, বড় মাছের মাথা দিয়ে এটা রান্না করতে পারবেন। সুন্দর মতন আমরা নেড়ে চেড়ে নিব, ভালো মতন একটু কষাই নিব। আমাদের কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখানে মাখো মাখো পরিমাণ পানি হবে। একটু নেড়ে চেড়ে নিব ভালো মতন করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর লেবু পাতাগুলো। আবার একটু ঢেকে দিব। এখন অনেকটাই হয়ে গেছে আমাদের তরকারি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আমাদের তরকারি রান্না হয়ে গেছে অনেকটা, ঝোলটা একটু শুকায় নিব। একদম তেল চলে আসছে। তৈরি হয়ে গেল মজাদার লেবু পাতা দিয়ে মাছের মাথার তরকারি। আপনারাও বাসায় এটা ট্রাই করতে পারেন, অনেক ইয়ামি একটা তরকারি। আমাদেরকে লাইক করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। Thank you.